তো বন্ধুরা এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব স্টলে। তোমরা অনেকেই ভাবছো শিপ্রা দিদি কি বিয়ে বাড়িতে এত মজা করছে, আনন্দ করছে। তো বন্ধুরা না গো, নাতির অন্নপ্রাশন নেই। তো আমার ফার্স্ট টাইম দেখা যে অন্নপ্রাশন বাড়িতে এভাবে স্টল বসে খাবারের, কিন্তু দেখেছি শুনেছি বিয়ে বাড়িতে বসে। তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু ফার্স্ট টাইম। আর অনেকেই জানো অনেকেই জানো না, সন্দীপা আমার দিদির মেয়ে, তো ওর ছেলেরই অন্নপ্রাশন নাতির। আর এটা হচ্ছে সন্দীপার জায়ের বৌমা হয়, এর নাম হচ্ছে রাখি। সত্যি খুব ভালো, আমাদের সঙ্গে খুব মজা করছে, ওর নাম হচ্ছে রাখি। তো দেখো তারপরে চলে এসেছি ঠান্ডা স্টলে। তো আর একটু খারাপ ব্যাপার হয়ে গেছে জানো, ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, একটু কাদা কাদা ভাব। তো যাই হোক অল্প সময়ের জন্য বৃষ্টিটা হলো, তো যাই হোক এখন ঠিকঠাক আছে সবই। আর ভাইয়ের বউ আমি একটু চেয়ার্স করে মজা করে নিলাম, তারপরে ঠান্ডা খাচ্ছি। তো আর এদিকে দেখো এটা হচ্ছে সন্দীপার পিস শাশুড়ির ছেলে, যেহেতু ক্যামেরা চলছে একটু মুচকি হাসি দিয়ে দিল। তো চলো এবার পকোড়ার দিকে যাওয়া যাক। ভাইয়ের বউ বলছে দিদি চলো ঠান্ডা নিয়েছি একটু পকোড়া নিই। তো বলি চলো যাওয়া যাক। আর একটু খারাপ ব্যাপার হয়ে গেল জানো তো, তোমাদের দাদাভাই ক্যামেরা ধরছে, বলছি চলো খাবে এসো, বলছে না তোমরা খাও আমি পরে খাবো। বলছি এসো, বলছে না তোমরা খাও আমি পরে খাবো। তো আর ভয়েস দিচ্ছি কারণ হচ্ছে মাইক চলছে, তো মাইকের আওয়াজে কপিরাইট ক্লেম আসতে পারে, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তটাকে সত্যি খুব খুব মিস করছি, কারণ এখন ভয়েস দিচ্ছি আর ভিডিওটা কিছুদিন আগে হয়ে গেছে। তো এই আনন্দগুলোকে সত্যি মিস করছি। আর কিছু কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করেছি, খুব খুব মজা করেছি আমরা কিন্তু। তো এটা হচ্ছে আমার দিদির মেজো নন্দাই, খুব মানে মজার মানুষ। তো সবাই মিলে একটু মজা করছি, তার সাথেও তোমার দাদাভাইয়ের জন্য বলছি যে একটু এসো খাবে এসো, বলছে না তোমরাই মজা করো, আমি তো ক্যামেরার পেছনে দিয়ে সব দেখছি। তো এখানের পর্ব এখন হয়ে গেল, তো এবার যাব ফুচকা স্টলে। তো চলো বন্ধুরা চলে এসেছি ফুচকা স্টলে। ফুচকাটা কিন্তু খুব খুব সুন্দর করেছিল, কিন্তু সব নিরামিষ। আর খাওয়া দাওয়া সব আইটেম আছে ছাদের উপরে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো।
ফুচকা স্টলে চলে এসেছে ফুচকা খেতে। আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তোমরা খাও, তোমরা খাও।
আমার কোথায়, আমার খোঁজ পাইনি আমি কালকে।
তো দেখো তোমাদের দিদি ভাই কিরকম ফুচকা খাচ্ছে, এত লোভী আমাকে ডাকেনি, একা একা ফুচকা খাচ্ছে।
মামা তুমি এত লোভী বাপিকে ডেকোনি, একা একা খেলিচ্ছ।
দেখেছো, আমাকে বাদ দিয়ে বলছে যে যার পেট সে তার বাঁচাও।
আর কেউ নি? মামি, মামি, ও মামি, ভুল হচ্ছে, থাক। খাও খাও, শেষ করতে হবে এটা। কি গো, পা থেকে পড়ে যাচ্ছে কেন? খাওয়ার ইচ্ছা নেই আজকে। ভালো আছো, ভালো আছো? খাওনি বেশি।